কুকুর এবং বিড়ালকে নানা সময় খেলার ছলে কিংবা স্বাস্থ্যগত কারণে ঘাস খেতে দেখা যায়। কুকুরের ঘাস খাওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটি হচ্ছে হজমজনিত কারণ। কুকুররা কখনো কখনো পেট খারাপ থাকলে তখন তারা অস্বস্তিতে ভোগে, তখন ঘাস খেয়ে বমি করে তারা পেট হালকা করতে পারে। দুই, আমরা জানি কুকুররা নেকড়ে জাতীয় প্রাণী থেকে এসেছে। নেকড়ে জাতীয় প্রাণীরা একটা সময় বনে সবুজ ঘাস লতা পাতা খেয়েও থাকতো, যদি তারা সম্পূর্ণ পরিমাণে শিকার না পেত। বিনোদন এবং একঘেয়েমি দূর করতে অনেক সময় কুকুররা কেবল খেলার ছলে কিংবা একঘেয়েমি কাটাতেও ঘাস খেয়ে থাকে। এছাড়াও পুষ্টির ঘাটতি, শরীরে কোনো খনিজ, ফাইবার বা ভিটামিনের অভাব থাকলেও কুকুররা সাধারণত ঘাস খেয়ে কাটাতে পারে। তথ্যটি মজার মনে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।